ভাই, এই এইটা কেরা ভাই?
কে
ফোন নাম্বার is watching.
কে জানে। আয়েশকে দেখলাম একটা ভিডিওতে একদম আহাদ ভাইয়ের কপি।
একদম একদম ও মাগো শীত করে।
তো আমি কি করতে পারি? আপু তোমাকে অনেক সুন্দর লাগে আমার কাছে।
Sabrina Zaman is watching. Thank you so much Sabrina Zaman.
অতই অথই মোস্তফা আয়েশের জন্য দোয়া করি ওর নতুন বাবার সাথে ভালো থাকুক। আমার নাম না নুরি।
ঠুস ঠুস লাকে ঠুস ঠাস ঠুস।
চলে গেলাম আপু, রিপ্লাই দাও না তুমি। নাজমা আক্তার যাইও না তাহলে।
এভাবে গায়, যেও না সাথী ও
কি হয়েছে আজকে?
এইভাবে গায়।
আমি নাহলে সবসময় তার ছিল, তোমার আজকে কি হয়েছে? হ্যাঁ,
নতুন বিয়ের শখ জেগেছে। যখন থেকে যখন থেকে আমি জানতে পেরেছি যে আর কোনো পারমিশন লাগবে না, তখন থেকেই তো আমার ঈদ।
সবাইকে অনেক সুন্দর লাগছে, thank you. Kashfia Kashfia Tamanna, তাতে আমার কি?
ভাইয়ার মনের মধ্যে ফুল ফুটতে।
এগুলো আমাকে বলো না, আমি আমার মতো হ্যাপি আছি, হ্যাপি থাকি।
হ্যাঁ
কে কোন কোনায় কি করতেছে না কান্না করতেছে, we don't care.
মাগো,
অনেক কষ্ট করে বাংলা টাইপ করলাম, তাও মেসেজ দেখো কেন বাংলা টাইপিং এর কষ্ট হয় তোমাদের সবার। তোমার জামাটা আমায় দিবা না? তুমি অনেক ভালো সোনা পাখি, thank you. আমার জামাটা তোমার দিবে, তুমি নিয়ে আমার ব্ল্যাক ম্যাজিক করবা না? আল্লাহ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও প্লিজ, মমতা রয়। এই যে নিলাম। মুনথা আপু কবে বেবি নিবা?
না না না, দেরি আছে গেছে, আমি মাত্র বিশ বছর বাচ্চা।
আজকে তুমি তোমায় গুলুমুলু লাগতেছে মাঝখানে শীত করার কারণে। ও টিয়াপু গো, আমার নামটা নাও, এই যে নিলাম। Syed Abdul Ahad best of luck ভাইয়া।
thank you thank you
এই যে তোমার জামাইটা ধরে আমি একটা বিয়ে করে দিব কিন্তু, ঠিক আছে?
thank you
তুমি আমার জামাইটা বেস্ট অফ লাক বলো।
thank you thank you. কেরা রে
এবার আর আমি বাসা থেকে চলে যাবো না, তোমাদের ভাইয়া যদি উল্টাপাল্টা কিছু করে আমি বাসায় আর ঢুকাবো না, ঢুকতে দিব না। হ্যাঁ আহাদ শোনা, I love you.
কেরা রে?
Maliha Islam.
নাম নামটা
এই মালিহা নামের মাইয়াগুলো এক একটা।
এই এই যারা যারা এরকম উল্টা পাল্টা কমেন্ট করতেছো তারা ইনবক্স করো ভাই, কমেন্টে কেন আসো তোমরা?
নামটা বাঁচতে দেখো।
এই ভালো কথা, আমার পার্সোনাল আইডিতে যারা যারা মেসেজ দিচ্ছ, আমার প্রিয়জন আপনজন দিও না। আমার আইডিতে রেস্ট্রিকশন খাইছি একজনকে গালি দেওয়ার জন্য। আগামী কয়েকদিন কোনো টেক্সটে রিপ্লাই দিতে পারবো না, কোনো পোস্ট দিতে পারবো না। এই জন্য একটা বিয়ের প্রোগ্রাম যাচ্ছে, আমার পার্সোনাল আইডিতে কোনো স্টোরি নেই, কিচ্ছু নাই, সবকিছু টিয়াতে দেই। আর হচ্ছে কি জানি এটা আমাকে নাম টিসু ওটা দেই। আলিশাকে আনলা না আপু, কেন আলিশাকে আনলা না? হ্যাঁ বলো।
আহাদ ভাই আমার নামটা নাও, তোমার বউ তো আমার নাম নিল না, অন্তর আহমেদ তো বউই তো নিল, আহাদ ভাই তো নিল না, পাত্তা দিল না তোমার আহাদ ভাই।
বই নিছে।
না অন্তর আহমেদ আমি নিছি তোমার নাম, দেখলা কেমনে করে নিয়ে তোমার আমার ভিতরে একটা ঝামেলা লাগাই দিল।
আহাদ পাখি এমনি কইছি, বাট ও তো তোমার পাখি, আমি আর জীবনও পাখি ডাকি না ভাই, বেড়া মানুষ আবার কিসের পাখি?
দেখ নতুন মানুষ নতুন নাম দিল,
এত বউ নিয়ে কি করবেন?
বউ নিয়ে সংসার করবো।
বিজনেস। চোখে গেছে?
চোখে যায়
লাগছে তো চোখে।
লাগে না, এখানে লাগছে।
আল্লাহ,
আর এত সুন্দর একটা কমেন্টের মাঝখানে তোর দুর্ঘটনাটা হইতে হইলো, ফাজিল কোথাকার অসভ্য। কমেন্ট আবার পড়ো,
তিশা আপু তুমি অনেক কম কিউট।
আল্লাহ,
আগের কমেন্ট আবার পড়ো, অনেক
আমি পড়তে লেগেছি তিশা আপু তুমি অনেক কমেন্ট কিউট রে।
আগের কমেন্ট করলে এখন চোখের মধ্যেই যাবো আমার আর।
আগের আগের কমেন্টটা পড়ো, অনেক কষ্ট করে সুন্দর করে কমেন্টটা লিখছে।
চুপ করো। হ্যালো আপু, হ্যালো।
এই তোমরা এইসব ব্যাপারে কমেন্ট করো, ভালোই লাগে।
দাঁড়াও জান্নাতুল, তুই মর কেন? তাহলে আবার এখানে ফিরে আসতে পারো আর আহাদকে নাচাইতে পারো সেজন্য বেবি।
আহাদ নাচুই না বুড়ি না, আহাদ নাচায় বেড়ায়।
অথেন্টিকের এক কেজি রোস্টেড সিড মিক্স।
এই তোমরা এইসব ব্যাপারে কমেন্ট করো, ভালোই লাগে।
দাঁড়াও জান্নাতুল, তুই মর কেন? তাহলে আবার এখানে ফিরে আসতে পারো আর আহাদকে নাচাইতে পারো সেজন্য বেবি।
আহাদ নাচুই না বুড়ি না, আহাদ নাচায় বেড়ায়।
হাই আপু কেমন আছেন? আদিবা ইসলাম, অনেকভাবে তো চেষ্টা করলাম, কোনোভাবে আহাদের লাইফ থেকে আমাকে সরাতে পারলাম না, এখন এই জন্য মরার কথা বলো।
ছি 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 ছি।
ছি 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 রে ননি ছি।
ওই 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 তারপরে
আমার নাম নাও নূরে আফরিন মিলা। হ্যালো মিলা আপু, আমার নাম নাও নুরি। মাত্র তো নুরি, ও না মাত্র আরেকটা নাম বলে দিল।
হ্যাঁ,
পড়ো।
আচ্ছা নুরি বললাম। বউয়ের চামচা, এই এই কথাটা যেন তোমাকে কে বলছিল?
শোনো আমার, হ্যাঁ জানি, আমি আমি জানি আমার বউয়ের
না না এটা কি যেন কে বলছিল? তো কি তোর চামচা হবে আর তোর মার?
আমার বউয়ের চামচা আমি হয়ে বহুত খুশি, এর জন্যই তো আজ পড়েছে তোমার গলায় ফাঁসি।
এটা কি ছিল ভাই?
কি ছিল এটা? আমি কত সুন্দর কবিতা পারি দেখেছো?
দেখো দেখো তোমাকে কি বলে দেখো।
শরীফা, ও আবার ব্যাপার না, ওই রকম আরো একটা ধরে নিয়ে এলে আবার হয়ে যাবো আরেকটা, তোমরা আবার নতুন আরেকজন চিনবা।
হ্যাঁ শোনো, কারো কথা চিন্তা করে কি হবে, যার কপালে যেটা আছে তার কপালে সেটাই হবে।
শোনো এখানে এক মিনিট এক মিনিট শোনো, একটা কথা বলি, কেরা আইলো কেরা গেল, আয়ো পেশা আয়ো পেশা, কেরা আইলো কেরা গেল, এতে কিছু যায় আসে না, পার্মানেন্ট is here, এটা হচ্ছে কি মাথায় রেখো।
আপু তুমি অনেক তুমি অনেক ভালো। আল্লাহ। হ্যাঁ আপু আমার নামটা নাও প্লিজ।
ওটা কি স্ক্রিনশট রাখো তো, আমি আবার পরে সুন্দর করে পড়তে চাই কমেন্টটা।
হুম হুম
আমি আমি পরে তুমি বললাম জোরেই পড়তে পারি, কারণ আমার খুব ভালো লাগছে কমেন্টটা।
না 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 না
কই গেল রে, কই গেল, কই গেল রে, কই গেল।
আহারে দেখতেছি না গো, আমি তোমার কমু না, মুখস্থ হয়ে গেছে।
হুম, না না না, তুমি দেখো পাবা ভাই, আমি ওটা দেখবো। আমি
বউয়ের বউয়ের চামচা না হয় কি অন্য বেটির চামচা হবে নাকি? সেটাই তো চায়, বুঝো না কেন পেঙ্গুইন?
শোনো শোনো আমি
এরা তো চায় বউয়ের বউকে না ভালোবেসে হচ্ছে অন্য, এদের যেমন বউ থাকতেও বেড়াগো ভাল লাগে, এই বেটিরা এটাই পেরি, বুঝছো? এরা এদের কাছে কোনো ম্যাটার করে না।
শোনো শোনো আমি বলি, আমি ওই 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 কমেন্টটা আমি আমার ওই ফোনের স্ক্রিন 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 ওয়ালপেপারে দিব। ওরার মাথা একটু হেল্প করো।
আমি তো পাইতাছি না, আমি তো
এ আমার মধ্যে মধ্যে
ও ভুলে
পাইতাছি না।
দিকে এই দিক দিয়ে একদম দিতেছে, এই দিক দিয়ে একদম।
বিশ্বাস কর, আমি না এমনি করে মারতে এমনি মারা দিছি।
তিশু নামটা সুন্দর আপু, আমার নাম তো তিশা, তিশু তো তোমাদের ভাইয়া ডাকে, আমার আম্মু ডাকে, আমার আব্বু ডাকে আমাকে তিশু মনি বলে।
আমি একটু বলি শুধু।
মুনতাহা নিজেই তো বাচ্চা।
হ্যাঁ।
আল্লাহ,
এ আপু তুমি ওই যে সরো সি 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 সি, তুমি আরেকবার কমেন্টটা করো তো, এই কমেন্টে।
তা বেশি ওভার স্মার্ট হইও না, আর মানুষকে ছোট ভাবে দেখো না। কাউকেই ছোট ভাবে দেখি নাই আপু, যার হাইট যতটুকু তাকে ততটুকু দেখবো, কিভাবে ছোট দেখবো? তুমি যদি পাঁচ ফুট হও তোমাকে কি আমি দশ ফুট বলতে পারবো? আমি যে পাঁচ ফুট ছয়, আমাকে কি ছয় ফুট বলতে পারবো? কখনোই পারবো না। যার হাইট যতটুকু তাকে ততটুকুই দেখবো। আজব, এখন আলিশারে কি আমরা ছয় ফুট বলতে পারবো?
এখন জাস্ট এখন জাস্ট যদি এখন জাস্ট যদি কারো কারো হাজবেন্ড তার বউকে ঘাড়ে উঠায় নিয়ে আরো হাইট উচ্চতা করে দেয়, তাইলে সেই ব্যাপারটা ভিন্ন।
বুঝছে না।
যেমন আমি আমার বউরে সবসময় মাথায় তুলে রাখি, ঘাড়ে না। তো এটা এটা আলাদা ব্যাপার।
আল্লাহ, কুকুর কামড় দিছে তোদেরকে? না, কামড় দিছিল দুই বছর আগে, এখন না।
না।
আমার নাম নিয়ে এরা আবার কিছু মনে করো, সত্যি কামড় দিছিল দুই বছর আগে, আমাদের স্নোই ছিল, স্নোই কামড় দিছিল, আবার কইব কি। আচ্ছা
সমস্যা নাই, কাটছেন আগেরটা ভাইরাল হয়েছে, এটা না।
আল্লাহ, আপু তুমি কখনো আমার রিপ্লাই দাও না, অনেক কষ্ট পাইলাম। তানিয়া, এই যে দিয়ে দিলাম। বলবেন ওটার নাম হচ্ছে আইসলাইট।
এটার নাম হচ্ছে Godox L C five hundred R mini. বলে দাও।
বললাম তো আইসলাইট।
না, Godox L C five hundred R
আসছি।
L C mini, L C five hundred R mini.
আচ্ছা আপু, তোমাদের Anniversary কবে? জুন মাসের নয় তারিখ আপু, দেরি আছে। I love you Ahad.
হ্যাঁ
লাভ you তো পু দিয়া ঢুকাই দেবো।
Inbox inbox only inbox is real.
ভাইয়ের ইনবক্স আপুই চেক করে, সমস্যা নেই। আমি কি এত কালো, আমার কমেন্ট চোখে পড়ে নাই?
না তুমি তো অনেক খারাপ।
হ্যাঁ।
বেস্ট কমেন্ট এভার, আমার এই তিন বছর লাইফে এটা বেস্ট কমেন্ট। আমি কি এতই কালো যে আমার কমেন্ট চোখে পড়ে না? আল্লাহ ভাই, তোমার অ্যাওয়ার্ড দেওয়া উচিত ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। টিয়া আপু বলো, কতগুলো কমেন্ট দিছি পড়ো না, এই যে পড়লাম। আপু তোমাদের আমার অনেক ভালো লাগে, thank you.
মন থাকে ভালো লাগে।
Thank you.
হুম।
কিন্তু মুন্দার জামাই আছে।
আপু আমার নামটা নাও, হিয়ামণি। আপনার বাবুটা অনেক ভালো। তো কোন বাবু আছে খারাপ ভাই?
এটা কেমন কথা,
পৃথিবীতে কোনো বাবু আছে খারাপ? সব বাচ্চাই তো ভালো, নিষ্পাপ, ভালো লাগে।
মানে এটা বলতে বলতে চাইছিল যে আপনার বাবুকে ভালো লাগে।
ও আচ্ছা, thank ইউ.
বাবরটা ভালো লাগে
আলিশাকে লাইভে আনো প্লিজ। আলিশা কি ঘুমাই গেছে?
মনে হয়, সাউন্ড নাই।
তুমি আমার যতটি কমেন্ট করো নাই সেটির বিচার লাইভে করোনি।
তুমি কেন মানে তুমি কমেন্ট করছেন দেখি নাই, অনেক কমেন্ট আসতেছে আজকে, আমি কিভাবে পড়বো?
আমি কমেন্ট করি নাই, আমি সবার কমেন্টে রিপ্লাই দিছি।
ওই টি আপু নেমটা নাও।
Sumaiya Eid
Sumaiya I D F A
Idfa Idfa.
Itfa Hima আপু তুমি পেজের নাম কি মনে করে টিয়া দিলে? আরো অনেক নাম তো আছে। টিয়া দিছি হচ্ছে টি আই মানে হচ্ছে তিশা, একটা এ মানে আহাদ, একটা এ মানে আয়াত, একটা এ মানে আকসা। কারণ তখন আমাদের ফ্যামিলি মেম্বার এই চারজনই আমরা ছিলাম, আমি, তোমাদের ভাইয়া, আকসা আর হচ্ছে আয়াত। সো এই জন্য দিছি তখন টিয়া। দেখবা টিয়ার পরে তিনটা এ। ওই আপু আলিশাকে লাইভে আনো। আলিশা কি ঘুমায়? তাহলে
লাইভ
লাইভ করে
হ্যাঁ
কোথায় লাইভ করে?
ইউটিউবে।
মোবাইল।
আল্লাহ,
ইউটিউবে লাইভ করতে আলিশা, আর যাইবো সবাই ইউটিউবে দূর। হুম। আচ্ছা আপু, যে পুরুষ তোমাকে রেখে বিয়ে করছে তোমার কি মনে হয় এটা রিয়েল লাভ? আমি তোমাকে ভালোবাসি বাট আহাদ ভাইকে আমার ভালো লাগে না, সরি টু সে, শুধু ভাইয়ের জন্য তোমাকে মানুষ ভুল বুঝে। বেলা, রিয়েল লাভ কিনা জানি না, তারটা ভালোবাসা কিনা জানি না, বাট আমারটা তো ভালোবাসা। আর আমাকে রিয়েল লাভ না করলেও তার মেয়েকে তো সে রিয়েল লাভ করে। সো বাবু না থাকলে আমি জীবনও থাকতাম না। তাহলে ওই যে যখন আখিকে বিয়ে করছে তখনই আমি চলে যেতাম। তখন কি পরিমাণ মানসিক স্ট্রেস আমি নিছি সেটা ওরা দুইজন দেখছে, ঠিক আছে? আর ওরা ওই স্ট্রেসের মধ্যে আমাকে আরো স্ট্রেস দিছে। যাই হোক, সেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, বাট তখনই তাহলে আমি চলে, তখনই আমার হচ্ছে চলে যাওয়ার মতো এরকম সিচুয়েশন ছিল, বাট ওরা যাইতে দেয় নাই, ওরা দুইজনই আটকাইছে আমাকে। আর পরবর্তীতে বাবু হওয়ার পরে যখন আর একটা কাহিনী করতে চাইছে তখন বাবু না থাকলে আমি চলে যেতাম। প্রথমবার তখন আমি যাইতাম না, তখন বাবু থাকলেও যেতাম না, তো বাবু ছিল না তাও আমি যাই নাই, বাট আমি যেতে চাইছিলাম কিন্তু যাইতাম না তখন, কারণ তখন রিসেন্ট আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল। দেখো প্রত্যেকটা মেয়ে যাদের, না প্রত্যেকটা না সবাই না, যাদের হচ্ছে কিছু মেয়ের ডিভোর্স একবার হলে সেকেন্ড টাইম সে অনেক ভেবে চিনতে ডিভোর্সের সিদ্ধান্ত নিবে। অবশ্যই আমি মনে করি যাদের বুদ্ধি আছে, বুদ্ধি জ্ঞান আছে তারা, কারণ বারবার কোনো মেয়ে লাইফে অ্যাক্সিডেন্ট ঘটাইতে চায় না কোনোটাই। কারণ একটা ছেলে দেখো যদি একশোটাও ডিভোর্স হয়, হ্যাঁ আমাদের এই সমাজে একশোটাও ডিভোর্স হয়, একশোটাও বিয়ে করে, তার একশোটা বউ একশো ঘরে থাকে, তাও দেখবো ওই ছেলের কোনো বদনাম নেই, ওই ছেলের পরিবারেরও বড় বড় কথা থাকবে, সব ঠিক থাকবে, সমাজে মাথা উঁচু করে থাকবে, তার প্রাউড হবে আমার এতগুলো বউ। কিন্তু একটা মেয়ের একটা ডিভোর্স মানেই তার লাইফ শেষ। তারপরে একটার পর দুইটা হইলে তো কি সেটা তোমরা অনলাইনেই দেখো।
একটা হইলেই তো জীবন শেষ। আর যার দুইটা ডিভোর্স হয়েছে তার বাচ্চার যে কি ফেস করতে হয় আর কি কি হয়, এটা তো তোমরা অনলাইন প্ল্যাটফর্মে দেখো, আমার তো অনেকজনই আছে, সো এটা আর আমি না বলি। আমার নাম নাও আপি, আমি সোনারগাঁও থেকে বলতেছি, মাহিয়া ইসলাম।
ইমোশনাল হয়ে গেলাম।
কেন এসব বলে? বউয়ের কথা শুনলে কি চামচা হয়ে যায় নাকি? এদের জামাই মনে হয় এদের কথা শোনে না, এই জন্য তো এদের জ্বালা ধরে, এদের জামাই তো এদের পাত্তা দেয় না।
এদের জামাই শোনে কথা শোনে না, এটা একদম ভুল কথা। এদের জামাই জায়গা মতো মরিচ জ্বলা দিয়ে দেয়।
তুমি আজকে চাপছো কেন?
আ জায়গা মতো তো ভর্তা খাওয়ার সময় ভর্তাতে মরিচ জ্বলবো না।
এই এনে না পিঠা আসিল কই ভর্তা দিয়া
তুমি তুমি আমার আগে এটা কও,
এই যে পিছনে,
দে, এদিক দে
ভর্তাতে মরিচ না ডললে কি জায়গা মতো মানে ভর্তাতে ঝাল হবে?
না।
তাইলে
আপু I love you, thank you Tasin.
এই যে।
আপুরে মুনথা আপুরে বলো না গান গাইতে।
আরে আল্লাহ, আমার মুখে বলে গান।
দেখো কত কুয়াশা পড়ছে, দেখো ওই দেখো কত
মুনথার হাইট কত?
পাঁচ ফিট পাঁচ।
কুয়াশা পড়ছে।
আমার পাঁচ ফিট ছয়, ওর পাঁচ ফিট পাঁচ।
মনু কত কুয়াশা পড়ছে দেখো, এই যে রুমে, এই যে এই যে এই যে আ
হুম, কোথায় কুয়াশা পড়ছে? কই? আমি তো দেখি না কোনো কুয়াশা।
কো
এই যে লাইটের পাশেই তো সব কুয়াশাতে ভরা, এই জায়গায় সামনে ছাগল।
কো এই সাইড থেকে, এই যে এই যে এই যে এই যে
কই
এ আয়না তাকা, আয়না তাকা, আয়না তাকা, দেখ আয়নাতে দেখতে পারছ,
এই যে এই যে এই যে এই যে এই যে
তোর নানির?
দেখ
এ ভাই আমি দেখছি কুয়াশা। এই যে
এই এগুলা বলে কুয়াশা।
এই জায়গা পুরো মেঘ হয়ে আছে।
ভাই ভাই রে ভাই, আল্লাহ। যে মেয়ে এটা এত কিছুর পরেও সংসার করে তাকে নিয়ে এত সব কথা বলার পাবলিক আসলে পারে বটে। আপু পাবলিক তো চায় মেয়েরা ডিভোর্স দিয়ে যায় নিয়ে সিম্প্যাথি নিবে। ধরো আমি যদি তোমাদের ভাইয়াকে ডিভোর্স দিয়ে চলে যেতাম, আলিশাকে নিয়ে কান্না করতাম, দুই চারটা রিলস বানাইতাম, কান্না করে দুই চারটা লাইভ করতাম, দেন মানুষের মন ভরতো, জায়গা মতো লাগতো, খুশি। কারণ মানুষ অন্যের কষ্ট দেখে খুশি হয় সবসময়। তুমি দেখবা তোমার হ্যাপিনেসটা তুমি যখন শেয়ার করবা মানুষ খুশি হবে না, কখনোই এটা ভালো কমেন্ট করবে না। তুমি কান্না করবা ওইটা দেখে মানুষ স্যাটিসফাইড হবে যে হ্যাঁ ও কানতাছে, ও শান্তি, ওর চেয়ে আমি সুখে আছি। মানুষ হচ্ছে এটার কি কয়, আজিল না কি কয় এটারে?
এটা বলে কিছু মানুষ।
কিছু মানুষ হচ্ছে, কিছু মানুষের কথাই তো বলতেছি যে মানুষের কষ্ট দেখে খুব খুশি হয়, ঠিক আছে? এরা হচ্ছে মানুষের ডিভোর্স, আবার হচ্ছে কারো বাচ্চা হয় না, তাদেরকে খোঁজাইতে খুব পছন্দ করে, কারণ ওই যে নিজে ওই জায়গাটায় আছে। তো তুমি হ্যাপি আছো, তোমার হাজবেন্ড যত খারাপ হোক তুমি তারপরও তারা নিয়ে হ্যাপি আছো, এটাই তো মানে সমস্যা। ওইটা না যে তুমি বিষ বিষ খাইছো, সমস্যা হচ্ছে এটা তুমি বিষ খেয়েও বেঁচে আছো, বুঝতে পারছো? এই হচ্ছে কাহিনী। তো মানুষের কোনো আইডিয়াও নাই আমি কতটা স্ট্রং। আমি এখনো বলতেছি আমার জামাই যদি একশোটাও বিয়ে করে আমি যে স্ট্রং থাকবো, আমার জামাইয়ের সাথে থাকি আর আমি না থাকি, আমি স্ট্রংলি লিড করবো। কখনো এই টপিকে আমার চোখে পানি দেখবে না।
এই থাকি আর না থাকি মানে কি? হ্যাঁ থাকি আর না থাকি মানে কি?
তো তুমি কি মনে করছো তোমার একটা বিয়ে করলে আমি তোমার সাথে থাকবো?
থাকবা না?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার একটা ধরে আনবা মানুষ বানাবো, দরকার নাই ভাই। হাই আপু রিপ্লাই, নয়তো রাগ করবো,
اعثر على الفندق.
নয়তো রাগ করবো।
তুমি কথাটা ফেরত নাও, না থাকি কথাটা ফেরত নাও।
আমি কোনো কথা ফেরত দিব না। তিশা আপুকে ভালো থাকতে দাও তোমরা, তোমাদের আমজনতা আপু ভাইদের এদেরকে বলছি আপু, আম জনতাদের উপরে কোনোদিনও আমার ভালো থাকা খারাপ থাকা ডিপেন্ড করে না, জীবনেও না।
না থাকি মধ্যে না ক্রস থাকি।
যা মন চাই তাই করুক, যা মন চাই তাই বলুক, I don't care. আমার ভালো থাকা ডিপেন্ড করে, আমার মানসিক শান্তি সবকিছু ডিপেন্ড করে তোমাদের ভাইয়ের উপরে। লাইভটা করতেছি, এদিকে ফোকাস দিতে দাও,
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, মুন্দা ফোকাস দাও। বিয়া তোর জানি কোথাকার
এ দেখ কি আর মেঘ দেখাইতেছে।
বুঝছো?
মেঘ না কুয়াশা।
আমার ভালো থাকা ডিপেন্ড করে আমার হাজবেন্ডের উপরে, কোনো পাবলিকের উপরে না।
হ্যাঁ
পাবলিক যা বলবে তাই। আহাদ তোর চামচা, আহাদ শুধু আমার আমার পা চাটা চামচা, আহাদ আমার পা চাটে। তোর সমস্যা আছে কোনো?
পা পা এই যে এইসব উল্টাপাল্টা কথা বলবো না কখনো। পায়ের তলা
তাই ভাই আমি
বুঝতে পারছস? যেটা তোর কোনোদিন করে নাই। মানুষ কি পাগল? হ্যাঁ, আলিশা ঘুমায় হয়তো এখন ঘুমায় কত। মানুষ পাগল না আপু, মানুষ ঠিকই আছে, কারণ মানুষ জানে আলিশা রাতে ঘুমায় না। আল্লাহ, ইম্পর্টেন্ট কথা ছিল বলো। এতগুলো কমেন্ট করছি কোথায় গো অধরা মনি? তোমার তিনটা কমেন্ট পড়ছি আমি। মন থাকে বিয়ে দাও আমার সাথে, কাজী রুমা।
হ্যাঁ মাইয়া সি
এই যে ধরা খাইছে, ও যে একটা ছেলে হয়ে ফেক আইডি দিয়ে এতক্ষণ আহাদ লাভ you comment করতেছিল, এখন আসল ফর্মে আয়া পড়ছে কারণ মন তার
এ আমার ইনবক্স ভুলেও করবা না তুমি, বিয়া তোর জানি কোথাকার।
করো ভাইয়ার ইনবক্স প্লিজ।
শেষ পর্যন্ত এই ছি আল্লাহ।
ছি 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 ছি,
আমার নাম নিতে কি মুখে ব্যথা লাগে? উফ হ্যাঁ, অনেক ব্যথা লাগে। লেখা তাসনি।
আসলে ব্যথা লাগলো।
এতগুলো কমেন্ট করলাম, এতগুলো কমেন্টের মাঝে আমি এক অসহায় পাপী সাথী আক্তার। আলিশার নিয়ে আসো তো, আর কলাটা ধরে দিকে নিয়ে আসো। কপালে ভাত জুটবে না তাই যায় না। হ্যাঁ, কারণ আমার আম্মু প্রতিদিন বিরিয়ানি রান্না করে, আমি ওই বাসায় গেলে, তাই ভাত জুটবে না। আমার তো আহাদ ছোটবেলা থেকে খাওয়ায় বড় করছে এই পর্যন্ত, বুঝো নাই? আপু তোমার বিগ ফ্যান, thank you.
কি হয়েছে?
বলো আমাদের
সরকারি চাকরি পাওয়া আর তিশা আপুর থেকে রিপ্লাই পাওয়া একই ব্যাপার। মাহাদিবা মেঘ,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এক পায়ে মোজা থাকে আরেক পায়ে না থাকে।
এই তোমার মোজা কই?
এ
এই কই, এটা তো পিঠা, তোমার মোজা কই? তোমার কেন এক পায়ে মোজা থাকে না? হ্যাঁ,
যাবে না, সর ধরিস না কেউ।
তো এরম সরে ফেলাই।
হ্যাঁ
ওরে আল্লাহ, এটা কি ছিল?
এই না দই খাও, একটু দই খাও না, খাও, মজা, অনেক মজা, ইয়াম্মি।
হ্যাঁ হ্যাঁ
না এটা খাবে না,
আসো একটু সামনে আনো, এই নাও একটু দই নাও, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি।
না না না।
এদিকে আসো,
হুম, এইসব ল্যাটকা ফ্যাটকা জিনিস আমরা খাই না। হ্যাঁ হ্যাঁ, ওই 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 দিনের মধ্যে একটু কত
এদিকে আসো। আমি চলে যাই তাহলে, আমি চলে যাই তাহলে, আমার কাছে আসো, আসো আমার কাছে আসো।
ও বুঝে এটা। না বলো না।
না।
তাহলে আমি চলে যাই, চলে যাই, চলে যাবো। হাই দেয় নিজেরা নিজে না কি বুঝলাম না। চলে যাবো, যাই, টাটা।
মা মা
হ্যাঁ যাবো না, তাহলে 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 আসো, তাহলে আসো।
না
সবকিছুর অ্যান্সার একসাথে দিছে।
ও কাল যাই যাই, না না না, তাহলে তুমিও যেও না, আসো। না
না না না না
ফোনটা দর বাসায় তুললে একটা আসর দিবে।
না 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 না
দুইটা এক লগে পাপ্পা দিলা।
না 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 না।
এখন তোমরা সবাই এত ভালোবাসা দাও কা, এখন হাসো, হাস কইলাম। হ্যাঁ আমি আমি একটা ইম্পর্টেন্ট কথা কইলে তোরা হাসো।
এখন এখন সবাই লাভই দিতেছে, দেখছো?
হ্যাঁ আমি একটা ইম্পর্টেন্ট কথা কইলে তোমরা হাসো তখন, আর এখন আলিশা আইছে, এখন তোমরা লাভ দিতেছো। এখন হাহা দে তাড়াতাড়ি।
আলিশা ডাকে তোমাকে।
কি কই আল্লাহ, এটা চাচুর কার্ড, এটা নষ্ট করবো না কার্ডটা। দেখছো ভিতরটা কত সুন্দর,
আপু আমি এই ফার্স্ট তোমার লাইভে জয়েন হলাম, রিপ্লাই পাবো না।
এ তোরা চুপ থাক, আমার মাইয়া কথা কইতাছে।
দিছি রিপ্লাই।
এখন আলিশার কথা বলবো। আলিশা একটা গান শোনাও।
মাথা ব্যথায় অস্থির।
হুই হ্যাঁ
আরে
এটা কি? এটা এটা
হ্যালো,
বাবা চলে যাই, বাবা চলে যাই। থাক থাক থাক, ওটা থাকুক থাকুক।
তুমি সব দিক দিয়ে পারফেক্ট, তোমাকে অনেক ভালো লাগে, তোমার সব video দেখি।
Very good Alisha, very good.
Thank you yeah Yana Hasan, thank you আপু।
কি কিউট লাগতেছে। কাজী রুমা thank you.
মা এটা নষ্ট করো না, এটা চাচুর বিয়ের কার্ড।
হ্যাঁ লেখছে আলিশাকে দিয়ে দেন আপু আমাকে।
আহাত কুত্তা কেন তোমার জায়গা মতো যাওয়ার আগে কামড় দিয়ে দিছিল?
জায়গা থাকলে তো দিব।
চপ হাজির।
আপু কেমন আছো?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আপু আমি তোমাকে দেখছি আজকে, আজকে কই দেখছো আপু?
আলিশা আলিশা শোনো শোনো, শোনো শোনো আলিশা, একটা একটা সিক্রেট কথা বাবা, জায়গা আছে কিন্তু পরিষ্কার না, শোনো
এই দাও মাইক্রোফোন দাও,
না
দে মাইক্রোফোন দে, যা এখন চলে যা এখন তুই। আসো মা, আসো
ওটা খুঁজতেছে।
ও শেষ
হুম,
মা,
লাগাইয়া দিছে আলিশাকে,
তুমি ধূমকেতুরে ছাড়াইছো।
মা শোনো, একটা আবার কালকে মতো কালকে মতো গান শুনবে? এই যে
এখন আর তাকাবেই না ওইদিকে।
শোনো, একটা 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 গান শোনো, গান। ওই দেখা যায় একটা কুট্টু। হ্যাঁ ওই যে ওই বলছি না, এই জন্য হচ্ছে করে দেখো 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 কি করে দেখো না, খুচার বাপের মতো ওর অভ্যাস।
শোনাও গানটা শোনাও। হাই হাজি, তোমরা যে কও না বাপের মাস্টার কপি, আসলেই তাই।
দেখো আল্লাহ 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 আল্লাহ,
আসো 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 আসো। না ওরে বাবা,
গেছে মাথাটা গেছে। হয়েছে হয়েছে, লাইভ শেষ। এখন হচ্ছে আলিশাটা দেখাচ্ছি, ফোনে আঠারো পার্সেন্ট চার্জ আছে, এখন লাইভটা শেষ করবো। হ্যাঁ আলিশাটা দেখে লাভ দিছো না সবাই, মনে রেখো লাগে না। আর সবাই আমার চুলটাই পছন্দ করছো, তুমি কি বলো আপু?
বেশি পছন্দ করছে।
আলিশাকে অনেক কিউট লাগতেছে, thank you. Hi hello, আমি হচ্ছে আর কমেন্ট করবো আলিশা। হ্যাঁ thank you Sushree.
tata.
দাও তো
কি দিব মাইক্রোফোন? তাহলে বেশটুকু এখানে নিচে ফালাইছে, ওই যে নিচে কাউকে পাঠায় আনো না।
বেশ ওটা।